আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজ আমি তোমাদেরকে বোঝাবো theory of structure chapter number seven. Chapter number সেভেনে অনেকগুলো ম্যাথ আছে। তো তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষার জন্য চ্যাপ্টার নাম্বার সেভেন অনেক গুরুত্বপূর্ণ। তোমরা যদি একটা ম্যাথ যদি ভালোভাবে বুঝতে পারো, আর যদি এখানে অনেকগুলো সূত্র আছে সূত্রগুলো যদি মনে রাখতে পারো, তাহলে হচ্ছে কি চ্যাপ্টার নাম্বার সেভেনের সব ম্যাথগুলো করতে হবে, ঠিক আছে? তো দেখো মনোযোগ সহকারে। এটা হচ্ছে আমার হক বই থেকে উদাহরণ নাম্বার আঠারো, ঠিক আছে? তো পানির পার্শ্ব খাড়া একটি ট্রাপিজয়েডাল আকৃতির ড্যামের উপরের চওড়া, উপরের চওড়া দেওয়া আছে এত মিটার, তলার প্রস্থ দেওয়া আছে এত, ঠিক আছে? তো ড্যামটির উচ্চতা এত, তাহলে উজান পাশে পানির গভীরতা এত, মেশনারির ওজন দেওয়া আছে দুই হাজার পঞ্চাশ, ঠিক আছে? এটা ভুল দেওয়া আছে এখানে, দুই হাজার পঞ্চাশ কেজি পার ঘনমিটার, ঠিক আছে? এখন হচ্ছে মাটির ভারবহন ক্ষমতা এত, আর হচ্ছে মাটি ও মেশনারির মাঝের ঘর্ষণ সহগ এত দেওয়া আছে। ড্যামটির স্থিতিশীলতা পরীক্ষা করো, ঠিক আছে? ড্যামের স্থিতিশীলতা পরীক্ষা করতে বলছে, ঠিক আছে? এই প্রশ্নের আলোকে আমরা খাতার মধ্যে প্রথমে একটা চিত্র অঙ্কন, ড্যাম অঙ্কন করব, ঠিক আছে? সবগুলা যেহেতু মিটারে দেওয়া আছে তাহলে কি আমাদের কোনো এখানে ঝামেলা নেই, ঠিক আছে? উপরের চড়া কত দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, নিচের চড়া কত দেওয়া আছে, নিচের প্রস্থ কত দেওয়া আছে ওয়ান সেভেন মিটার, ঠিক আছে? এখন হচ্ছে দেখো ড্যামের উচ্চতা কত দেওয়া আছে, উচ্চতা বলতে মাটি থেকে একবারে উপরের পৃষ্ঠ পর্যন্ত উচ্চতা দেওয়া আছে কত দশ মিটার, ঠিক আছে? আর হচ্ছে কি উজান পাশে পানির গভীরতা দেওয়া আছে কত নাইন মিটার। উজান পাশে, এটা হচ্ছে আমার উজান পাশ, এটা হচ্ছে ভাটির পাশ ড্যামের, ঠিক আছে? তো উজান পাশে হচ্ছে কি পানির উচ্চতা কত দেওয়া আছে, এই হচ্ছে ভূমি থেকে নয় মিটার পর্যন্ত, আর এখানে হচ্ছে এক মিটার, টোটাল হচ্ছে কত দশ মিটার উচ্চতা, ঠিক আছে? এইটাই। এখন দেখো আমরা হচ্ছে ডব্লিউ ডব্লিউ প্রাইম হচ্ছে আমার কি মেশনের ওজন কত দেওয়া আছে দুই হাজার পঞ্চাশ কেজি পার ঘনমিটার, ঠিক আছে? আর এখানে হচ্ছে আমরা ছোটো এ ধরলাম কত, উপরের প্রস্থটা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, আর বি ধরলাম আমরা হচ্ছে নিচের প্রস্থ সেভেন পয়েন্ট জিরো মিটার, আর হচ্ছে কি এইচ, বড় এইচ ধরলাম আমরা হচ্ছে সম্পূর্ণ ড্যামের উচ্চতা টেন মিটার, ছোট এইচ হচ্ছে আমার কত পানির উচ্চতা নাইন মিটার, আর হচ্ছে কত মিউয়ের মান কত দেওয়া আছে, ঘর্ষণ সহগ কত দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ, ঠিক আছে? মানগুলো আমরা লিখলাম। এখন হচ্ছে দেখো এই ড্যামের স্থিতিশীলতা বের করার জন্য আমার কয়েকটা ধাপ করতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে আমার তিনটা পরীক্ষার মাধ্যমে ম্যাথটা করতে হবে। এখন দেখো সর্বপ্রথম আমার হচ্ছে কি পানির পার্শ্বচাপটা বের করতে হবে। তো এখানে যে সূত্রগুলো আছে সব সূত্রগুলো একদম সুন্দরভাবে মুখস্থ করতে হবে, ঠিক আছে? এই অধ্যায়ের সূত্র না জানা থাকলে বা যদি মনে না থাকে তাহলে কি ম্যাথ করা অসম্ভব।
পানির পার্শ্বচাপ পি ইকুয়াল কী দেওয়া আছে সূত্র, ডব্লিউ এইচ স্কোয়ার বাই হচ্ছে টু, ঠিক আছে। তো ডব্লিউটা হচ্ছে আমার কি পানির আপেক্ষিক ওজন, ঠিক আছে। তো পানির আপেক্ষিক ওজন আমরা যখন হচ্ছে কেজিতে করব তখন হচ্ছে কি এক হাজার, ঠিক আছে, ইন্টু হচ্ছে এইচ স্কোয়ার। তো এইচ হচ্ছে কি এখানে স্মল এইচ, তো এইচের মান এখানে কত নাইন, ঠিক আছে, নাইন স্কোয়ার বাই হচ্ছে টু। তো এটা ক্যালকুলেশন করলে কত আসে চল্লিশ হাজার পাঁচশো কেজি, ঠিক আছে। এটা আমরা কি পাইলাম, পানির পার্শ্বচাপ পাইলাম। ড্যামের মধ্যে যে একটা পানির পার্শ্বচাপ দিবে না, পি, চাপকে এখানে পি দ্বারা প্রকাশ করা হয়েছে, পার্শ্বচাপটা হচ্ছে আমার পি, এই আমরা পি এর মানটা পাইলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমার কি বের করতে হবে, প্রতি মিটার দৈর্ঘ্যে ড্যামের নিজস্ব ওজন। তো ড্যামের তো একটা নিজস্ব ওজন আছে প্রতি মিটার দৈর্ঘ্যের জন্য, ঠিক আছে। এখন এটা বের করতে হবে। তো এর সূত্রটা হচ্ছে কি এ প্লাস বি বাই হচ্ছে two into W W prime into হচ্ছে এইচ, বড় এইচ, ঠিক আছে। এখানে এ আমরা কি জানি ওয়ান পয়েন্ট ফাইভ, বি আমরা কি জানি সেভেন বাই হচ্ছে টু ইন্টু হচ্ছে আমরা ডব্লিউ প্রাইম এখানে কত পাইলাম, ডব্লিউ প্রাইম মানে কত, ডব্লিউ প্রাইম এখানে কোনটা, মেশনের ওজন দুই হাজার পঞ্চাশ, ওকে, ইন্টু হচ্ছে বড় এইচ কত, সম্পূর্ণ ড্যামের উচ্চতাটা দশ, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে কত হবো সাতাশি হাজার একশো পঁচিশ কেজি। তো এটা আমরা কি পাইলাম, প্রতি মিটার দৈর্ঘ্যের জন্য ড্যামের নিজস্ব ওজন পেলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমার হিল হতে ভর কেন্দ্রের দূরত্ব, এগুলো সব হচ্ছে কি ধাপে ধাপে করতে হবে, ঠিক আছে। হিল হতে ভর কেন্দ্র পর্যন্ত দূরত্ব এ জে, তো এইখানে হচ্ছে আমরা একটা ভাগ করে নিছি, এইটা হলো দেখো এই প্রান্তটা হচ্ছে এ, এইটা হচ্ছে আমার কি জে, মাঝখানটা হচ্ছে আমার জে, ঠিক আছে, এটা হচ্ছে আমার কে, এটা হচ্ছে বি, ঠিক আছে। তো এইখান থেকে যে আমি চাপ প্রয়োগ করি, এখানে হচ্ছে একটা কি, এখানে যে লোডটা আসবে মাঝামাঝিতে, এটা হচ্ছে আমার কি ডব্লিউ, ঠিক আছে। আর এখানে যে একটা আমার লব্ধি বল আসবে ওটা হচ্ছে কি আর, ঠিক আছে। তো এখন দেখো, তো হিল হতে ভরকেন্দ্র পর্যন্ত দূরত্ব, তো হিল হচ্ছে আমার এ আর ভরকেন্দ্রটা এখানে কি জে, যেটা হচ্ছে আমার এখানে ভরকেন্দ্র, ঠিক আছে। তো ভরকেন্দ্র হচ্ছে আমার জে, তাহলে A J equal X equal A J K ধরছি আমরা এক্স, ঠিক আছে, বড় এক্স, এখান থেকে এই পয়েন্টটাকে ধরছি আমরা এক্স, ঠিক আছে। তো X equal A square plus A B plus B square by হচ্ছে three into A plus B, ঠিক আছে। এটা একবারে মুখস্থ সূত্র, ঠিক আছে। তো এখন এর মান আমরা জানি কত one point five square, A B এর মান কত one point five into B এর মান হচ্ছে সেভেন, ঠিক আছে, প্লাস আবার B square seven square by হচ্ছে কত থ্রি ইন্টু আবার হচ্ছে এ বি এর মান বসাই দিলাম, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে কত আসে টু পয়েন্ট ফোর টু। তো এটা আমরা কোথাকার মান পেলাম, হিল থেকে ভরকেন্দ্র পর্যন্ত।
ঠিক আছে। এখন হচ্ছে দেখো ভরকেন্দ্র থেকে লব্ধি পর্যন্ত দূরত্ব, এটা হচ্ছে আমার ভরকেন্দ্র, ভরকেন্দ্র থেকে লব্ধি হচ্ছে কে, এই দূরত্বটা বের করতে হবে, ঠিক আছে। দেখো এখন হচ্ছে এক্স ইকুয়াল, এইটাকে ধরবো আমরা হচ্ছে এক্স, ঠিক আছে, X equal P by W into হচ্ছে এইচ বাই থ্রি, ঠিক আছে। তো পি এর মান হচ্ছে কত, দেখো আমরা পানির চাপ কত পাইছি চল্লিশ হাজার পাঁচশো বাই হচ্ছে ডব্লিউ, ডব্লিউ এর মান কত পাইছি এখানে দেখো সাতাশি হাজার একশো পঁচিশ বাই হচ্ছে ইন্টু হচ্ছে এই এইচ এর মান হলো কত নাইন আর হচ্ছে থ্রি থ্রি, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে কত আসে ওয়ান পয়েন্ট ফোর জিরো। তো আমরা হিল থেকে ভরকেন্দ্র পর্যন্ত কত পাইলাম টু পয়েন্ট ফোর টু, ঠিক আছে, এটা পেলাম টু পয়েন্ট ফোর টু, ঠিক আছে। আর ভরকেন্দ্র থেকে লব্ধি পর্যন্ত কত পেলাম ওয়ান পয়েন্ট ফোর জিরো, ঠিক আছে। এখন হচ্ছে দেখো হিল হতে লব্ধি বলের দূরত্ব এ থেকে কে সম্পূর্ণ দূরত্বটা কত হবে, তাহলে এই দুইটা এক্স যদি আমরা যোগ করে দিই, এইটা আর এইটা যদি যোগ করে দেই তাহলে হচ্ছে কি আমাদের দেখো two into two point four two plus হচ্ছে কত ওয়ান পয়েন্ট ফোর জিরো, এটা যোগ করলে কত আসে থ্রি পয়েন্ট এইট টু, ঠিক আছে। তো আমার হচ্ছে এইখান থেকে এইখান থেকে এইটা পর্যন্ত আমার মান কত ছিল সেভেন, ঠিক আছে। তো এখান থেকে আমার শেষ পর্যন্ত মান ছিল কত সেভেন। তো আমি হিল থেকে হচ্ছে লব্ধি পর্যন্ত কত পাইলাম থ্রি পয়েন্ট এইট টু, ঠিক আছে। এখন হচ্ছে বের করতে হবে কি বি কেন্দ্রিক দূরত্ব E equal A K minus হচ্ছে বি বাই টু। তো এ কে এর মান আমরা কত পাইলাম এখানে থ্রি পয়েন্ট এইট টু, ঠিক আছে। আর হচ্ছে বি এর মান হচ্ছে আমরা জানি সেভেন, নিচের প্রস্থ সেভেন, টু দ্বারা ভাগ দিলাম, তো কত আসলো zero point three two metre আসলো, ঠিক আছে। তো এখন আমাদের সব কাজ শেষ, ঠিক আছে। এখন দেখো এখন এই ড্যামের স্থিতিশীলতা নির্ণয়ের জন্য আমাদের কি তিনটা শেষে হচ্ছে তিনটা পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারবো যে কি ড্যামটা আসলে নিরাপদ কি নিরাপদ না, ঠিক আছে। তো এখন দেখো ক নাম্বার হচ্ছে উল্টানোর জন্য পরীক্ষা, ঠিক আছে। তো উল্টানোর জন্য পরীক্ষা আমরা কি জানি W into B minus X by হচ্ছে P into H by three. সূত্রগুলো কিন্তু সব মুখস্থ করতে হবে, ঠিক আছে। তো এখন দেখো ডব্লিউ এর মান আমরা কত পাইছি ওখানে সাতাশি হাজার একশো পঁচিশ ইন্টু বি এর মান কত সেভেন, আর ছোটো এক্স এর মান কত পাইছি, বড় এক্স এর মান পাইছি হলো কত, তাহলে বড় এক্স এর মানটা কোনটা হিল থেকে ভরকেন্দ্র পর্যন্ত, ঠিক আছে, টু পয়েন্ট ফোর টু। আর হচ্ছে এখানে পি এর মান কত পাইছি, পি হচ্ছে আমার কি পানির চাপ চল্লিশ হাজার পাঁচশো পাইছি ওখানে, ঠিক আছে। এখন হচ্ছে আবার এইচ এর মান কত নাইন থ্রি থ্রি, এটা ক্যালকুলেশন করলে কত পাবো থ্রি পয়েন্ট টু এইট, ঠিক আছে। তো এখন আমার উল্টানোর জন্য একটা সহগ আছে হলো টু, ঠিক আছে। তো এই টু থেকে যদি আমার হচ্ছে কি এই উল্টানোর জন্য আমরা যে নিরীক্ষাটা করলাম এই মানটা যদি টু থেকে বড় হয় তাহলে হচ্ছে কি ড্যামটা নিরাপদ, মানে হচ্ছে কি ড্যামটা উল্টে যাবে না, ঠিক আছে। আর এই মানটা যদি টু এর থেকে ছোট হইতো তাহলে কি ড্যামটা উল্টে যাইতো। এইটা একটা পরীক্ষা, ঠিক আছে। আবার হচ্ছে কি পিছলানোর জন্য একটা পরীক্ষা আছে মিউ ডব্লিউ বাই হচ্ছে পি। তো মিউর মান আমরা কত জানি, উপরে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ দেওয়া আছে, ডব্লিউ এর মান হচ্ছে সাতাশি হাজার একশো পঁচিশ, পি এর মান কত চল্লিশ হাজার পাঁচশো, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে কত আসে ওয়ান পয়েন্ট ওয়ান এইট, ঠিক আছে। তো এখন দেখো পিছলানোর জন্য একটা নিরাপদ সহগ আছে কত ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তো দেখো ওয়ান পয়েন্ট ফাইভের থেকে যদি পিছলানো পরীক্ষাটার মান, পিছলানোর যে আমরা পরীক্ষাটা করলাম ওই মানটা যদি ওয়ান পয়েন্ট ফাইভের থেকে কম হয় তাহলে হচ্ছে কি এটা ড্যামটা নিরাপদ নয়, ড্যামটা হচ্ছে কি পিছলে যাবে, ঠিক আছে। যদি ওয়ান পয়েন্ট ফাইভ যদি ওয়ান পয়েন্ট ফাইভের থেকে এই মানটা বড় হইতো তাহলে কি ড্যামটা নিরাপদ হইতো, ঠিক আছে। এখন আরেকটা পরীক্ষা আছে, এটা হচ্ছে আমার কি অসমবসনের জন্য পরীক্ষা, ঠিক আছে। এই সূত্রটা হচ্ছে কি W by B into one plus six E by হচ্ছে বি, ঠিক আছে। তো ডব্লিউ এর মান আমরা জানি কত সাতাশি হাজার একশো পঁচিশ, বি এর মান হচ্ছে সেভেন ইন্টু ওয়ানের ওয়ান রাখলাম, সিক্সের সিক্স সিক্স ইন্টু ই এর মান হচ্ছে কত পাইছি জিরো পয়েন্ট, ই এর মান হচ্ছে কোনটা বি কেন্দ্রিক দূরত্ব যেটা বের করছি, ঠিক আছে, এটা জিরো পয়েন্ট থ্রি টু বা হচ্ছে বি এর মান কত সেভেন, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে আমরা কত হবো পনেরো হাজার আটশো ষাট পাবো, ঠিক আছে। এখানে দেওয়া আছে কত মাটির ভারবহন ক্ষমতা দেওয়া আছে কত ষোলোশো কেজি, ঠিক আছে। তো এই ড্যামের নিচে মাটির যে ভারবহন ক্ষমতাটা আছে এটা হচ্ছে আমার কত ষোলোশো কেজি পার বর্গমিটার দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এই ভারবহন ক্ষমতার চেয়ে যদি আমার কি ড্যামের ওজনটা বেশি হয় তাহলে কি ড্যামটা হচ্ছে বসন হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু মাটির ভারবহন ক্ষমতার চেয়ে যেহেতু মাটির ভারবহন ক্ষমতার চেয়ে আমার কি অসমবসনের জন্য যে পরীক্ষাটা করলাম ওই মানটা হচ্ছে কি বেশি আসলো, কত আসছে পনেরো হাজার পনেরো হাজার আটশো ষাট আসছে, ঠিক আছে। কিন্তু আমাদের হচ্ছে কত মাটির ভারবহন ক্ষমতা কত দেওয়া আছে ষোলোশো, ঠিক আছে। তাই হচ্ছে কি ড্যামটা নিরাপদ নয়, ঠিক আছে। তো এখানে হচ্ছে কি শুধু উল্টানোর জন্য উল্টানোর জন্য যে নিরীক্ষাটা করছি ওইটা শুধু নিরাপদ আছে, আর নিচের দুইটা হচ্ছে কি নিরাপদ নয়।